প্রখ্যাত কথাসাহিত্যিক তথা অমর কথাশিল্পী তথা ঔপন্যাসিক তথা গল্পকার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যার সঙ্গে আমরা সবাই পরিচিত, সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাস পথের দাবী। সেই উপন্যাসটি অনেকেরই পড়া আছে। এই পথের দাবী উপন্যাসের ষষ্ঠ এবং সপ্তম পরিচ্ছেদের কিছুটা অংশ, যেটি পথের দাবী নামেই গল্পের আকারে মাধ্যমিক অর্থাৎ ক্লাস টেনের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত হয়েছে। এখন সেই অংশটি আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। যারা মাধ্যমিক পরীক্ষার্থী আগামী দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিতে চলেছ, তাদের কাছে আজকের আলোচনাটি খুবই তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে। তোমরা যদি সম্পূর্ণ আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে মন দিয়ে শোনো, তাহলে অবশ্যই আজকের আলোচনাটি থেকে অনেক উপকৃত হতে হবে। এবং এখান থেকে যে ধরনের প্রশ্ন আসে বা যেরকম প্রশ্ন হবার সম্ভাবনা তোমাদের রয়েছে, সব কিছুই আমি এই আলোচনার মধ্যে বলে দেব। তাহলে চলো শুরু করি। আমি মূল টেক্সট ধরে আলোচনার মাধ্যমেই কিন্তু পুরো গল্পের বিষয়টাকে বুঝিয়ে দেব, কারণ এত বড় গল্পের আমি সারসংক্ষেপে যাচ্ছি না, হ্যাঁ, তাহলে ভিডিও লং হয়ে যাবে। এখন প্রথমেই বলি, এই যে পথের দাবী তোমাদের পাঠ্য গল্পটা, ছোট গল্প, এই গল্পটা মূল উপজীব্য বিষয়ে একটু সংক্ষেপে বলে নিই। গল্পটার প্রধান তথা কেন্দ্রীয় চরিত্র হলেন অপূর্ব। এই অপূর্ব গিয়েছিলেন কোথায় না থানায় একটা রিপোর্ট করতে, সংবাদ জানাতে। কিসের সংবাদ? না তার বাড়িতে চুরি হয়েছে। তো সেই চুরির ঘটনা থানায় জানানোর জন্য বা থানায় রিপোর্ট করার জন্য তিনি থানায় গিয়ে এক অন্যরকম অভিজ্ঞতার সম্মুখীন সেখানে কিন্তু হয়েছেন। এবং সেই সময়ে পুলিশ অন্য কাজে ব্যস্ত। কি কাজে? না রাজনৈতিক সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে রেখেছেন। সেই রাজনৈতিক সন্দেহভাজন যে ব্যক্তি যাকে আটক করে রেখেছেন, কি সন্দেহে? না সব্যসাচী মল্লিক সন্দেহে তাকে আটক করে রেখেছেন থানার মধ্যে। তো তারপরে সেই ব্যক্তিকে কেন্দ্র করে কী রকম ঘটনা ঘটল এবং ওই অপূর্বের সঙ্গেই বা থানার যে সমস্ত ব্যক্তিবর্গ, যে সমস্ত দারোগা বা অন্যান্য পুলিশ সবাই রয়েছেন, তাদের সঙ্গে কীরকম কীরকম ঘটনা ঘটলো, আমরা আজকের এই যে গল্পটি তোমাদের পাঠ্যে দেওয়া আছে সেই গল্পটি আলোচনার মাধ্যমে বিস্তারিত এখন জানব। তাহলে চলো শুরু করা যাক মূল গল্পের আলোচনায়। আমি সম্পূর্ণ টেক্সট ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে প্রতিটি লাইনের প্রতিটি অক্ষরের অর্থ, তাৎপর্য, ব্যাখ্যা বিস্তারিত আলোচনা করব। তোমরা মন দিয়ে শোনো, অবশ্যই অনেক অনেক উপকৃত হবে, এটুকু আমি তোমাদের ভরসা দিতে পারি। তাহলে দেখো, প্রথমেই বলছেন পুলিশ স্টেশনে প্রবেশ করিয়া দেখা গেল। এই যে পুলিশ স্টেশনে প্রবেশ করিয়া, তাহলে এখন আমরা বুঝতেই পারছি, আমি একটু আগেই বললাম থানায় কে গিয়েছিলেন, কী জন্য গিয়েছিলেন না, অপূর্ব নামে এক ব্যক্তি। তো তিনি গিয়েছিলেন থানায় কি করতে না, পুলিশ স্টেশনে তিনি গেলেন, প্রবেশ করলেন, প্রবেশ করে তিনি দেখতে পেলেন সেখানে অপূর্ব থানায় কী কারণে গিয়েছিলেন সেটাও আমরা সব আস্তে আস্তে ভেতরে ভেতরে পড়তে পড়তেই জানতে পারবো। সুমুখের হল ঘরে, সুমুখের হল ঘরে মানে ওই থানায় ঢোকা মাত্রই থানার যে সুমুখ মানে থানার যে মেন দরজা বা থানায় ঢোকা মাত্রই সেখানেই সামনেই একটা হল ঘরের মধ্যে জন ছয়েক বাঙালি, ছজন বাঙালি মোট ঘাট লইয়া বসিয়া আছে। তাহলে অপূর্ব ঢুকেই কি দেখলেন মনে রাখবে যে সুমুখের হল ঘরে কজন বাঙালি ছিল, ছজন বাঙালি, শর্ট কোশ্চেনের জন্য। কি নিয়ে বসেছিলেন তারা না মোট ঘাট নিয়ে বসেছিলেন। এখানে দেখো, আর এই যে তোমাদের পাঠ্যটা এটা সাধু ভাষায় দেখো, লইয়া, হ্যাঁ, দিয়াছেন, করিয়াছেন, এইভাবে লেখা আছে। তোমরা এখান থেকে উত্তর করার সময় এগুলো চলিত ভাষায় অ্যান্সার লিখবে। দেখো তাহলে অপূর্ব থানায় ঢুকেই তিনি দেখলেন, কি দেখলেন যে সেখানে জনাছয়েক বাঙালি মোটঘাট নিয়ে বসে আছেন। জগদীশবাবু ইতিমধ্যেই তাহাদের টিনের তোরঙ্গ ছোট বড় পুঁটলি খুলিয়া তদারক শুরু করিয়া দিয়াছেন। দেখো জগদীশবাবুটা কে? জগদীশবাবু হচ্ছেন থানারই হ্যাঁ দারোগাবাবু। তো তিনি তাহাদের টিনের তোরঙ্গ, টিনের যে তোরঙ্গ, তোরঙ্গ মানে কি? তোরঙ্গ মানে হচ্ছে বাক্স, ছোট বড় পুঁটলি খুলিয়া তদারক শুরু করিয়া দিয়েছেন। তদারক মানে খোঁজাখুঁজি, মানে সব কিছু তল্লাশি করা, যেটা যে সেখানে কোনো রকম কোনো হ্যাঁ অস্ত্র শস্ত্র বা অন্য কিছু গোপনীয় কিছু আছে কিনা সব কিছু দেখার জন্য সেগুলো তদারকি করলেন। তাহলে প্রশ্ন হতে পারে তদারক শুরু করিয়া দিয়েছেন, কে তদারক করলেন, কি তদারক করলেন, এসব প্রশ্ন হতে পারে। হ্যাঁ, তাহলে তরঙ্গ শব্দের অর্থ কী? তরঙ্গ মানে হচ্ছে বাক্স। তরঙ্গটি কিসের না টিনের তরঙ্গ। শুধু যে লোকটির প্রতি তাহার অত্যন্ত সন্দেহ হইয়াছে তাহাকে আর একটা ঘরে আটকাইয়া রাখা হইয়াছে। তো তাদের মধ্যে থেকে একজনকে এই পুলিশের সন্দেহ হয়েছে, দিয়ে তাকে একটা আলাদা ঘরে তাকে আটকে রেখে দিয়েছেন।
ইহারা সকলেই উত্তর ব্রহ্মে বর্মা অয়েল কোম্পানির তেলের খনির কারখানায় মিস্ত্রির কাজ করিতেছিল। তাহলে ইহারা সকলেই বলছেন উত্তর ব্রহ্মে কোথায় এই যারা এসেছেন ছজন বাঙালি, যাদেরকে ওই যাদের সব কিছু তদারক করা হচ্ছে, যাদেরকে আটকে রাখা হয়েছে, তো তাদের মধ্য থেকে তারা কোথা থেকে এসেছেন না উত্তর ব্রহ্ম অয়েল, উত্তর ব্রহ্মের বর্মা অয়েল কোম্পানি থেকে এসেছেন। সেখানে তারা তেলের খনির কাজ কাজ করতেন খনিতে, তো সেখান থেকে তারা এসেছেন। তো এখন ব্যাপার হচ্ছে সেখান থেকে তাদের চলে আসার কারণটা কি দেখো জানবো আমরা। সেখানে জল হাওয়া সহ্য না হওয়ায়, তাহলে কোথাকার ওই যে বললাম উত্তর ব্রহ্মে বর্মা অয়েল কোম্পানিতে তারা কাজ করতেন, সেখানে জল হাওয়া তাদের বেশ স্যুট করছিল না। তো সেই সহ্য না হওয়ার জন্য চাকরির উদ্দেশ্যে তারা এলেন কোথায় না রেঙ্গুনে চলিয়ে আসিয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোথা থেকে কোথায় এসেছিলেন এগুলো মনে রাখতে হবে। হ্যাঁ, ইহাদের নাম ধাম ও বিবরণ লইয়া ও সঙ্গের জিনিসপত্রের পরীক্ষা করিয়া ছাড়িয়া দেওয়া হইলে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। ভালো করে দেখবে, বললাম পলিটিক্যাল সাসপেক্ট, পলিটিক্যাল সাসপেক্ট মানে কি রাজনৈতিক সন্দেহ ভাজন। তো সেই রাজনৈতিক সন্দেহে কাকে? সব্যসাচী মল্লিক সন্দেহে। সব্যসাচী মল্লিক যিনি একজন, হ্যাঁ, যাকে রাজনৈতিক সন্দেহভাজন যিনি, মানে তাকে সব্যসাচী মল্লিক ভেবে আর কি কি করেছেন না আটকে রেখেছেন, কারণ পুলিশ সব্যসাচী মল্লিককেই সন্ধান করছেন, খুঁজে বেড়াচ্ছেন আর কি, খুঁজে পাচ্ছেন না। তো এই ব্যক্তিকে, এই সব্যসাচী মল্লিককে কি করলেন না নিমাইবাবুর সম্মুখে হাজির করা হলো। নিমাইবাবুটা কে? নিমাইবাবু হচ্ছেন থানার বড়বাবু। লোকটি কাশিতে কাশিতে আসিল। কোন লোকটি? ওই যে লোকটিকে সেখানে আটকে রাখা হয়েছে বললাম একটা আলাদা ঘরে, তাকে সে কাশতে কাশতে এলো। অত্যন্ত ফর্সা রং, রৌদ্রে পুড়িয়া যেন রৌদ্রে পুড়িয়া যেন তামাটে হইয়াছে, এগুলো মনে রাখতে হবে। তাহলে রৌদ্রে পুড়ে তামাটে হয়েছে কি না তার গায়ের রং, ফর্সা রংটা তামাটে হয়ে গেছে কিভাবে? রৌদ্রে পুড়ে। এগুলো সব শর্ট কোশ্চেনের জন্য মনে রাখতে হবে আমাদেরকে। বয়স ত্রিশ বত্রিশের বেশি নয়, অধিক নয়। হ্যাঁ, যদি বলা হয় এই সব্যসাচী মল্লিকের বয়স হলো, তোমাকে অপশন দিয়ে দেওয়া হবে তিরিশ বত্রিশ, ত্রিশ বত্রিশের অধিক নয়, ত্রিশ বত্রিশের কম, এরকম করে তোমাদের অপশন দেওয়া থাকবে। হ্যাঁ, তাহলে তিরিশ বত্রিশের অধিক নয়, কিন্তু ভারী রোগা দেখায়। এইটুকু কাশির পরিশ্রমে সে হাঁপাইতে লাগিল। প্রশ্ন হবে সে হাঁপাইতে লাগিল, সে কে? ওই যে রাজনৈতিক সন্দেহভাজন যে ব্যক্তি যাকে আটকে রাখা হয়েছে সব্যসাচী মল্লিক, তার কথা বলা হচ্ছে। তো সে হাঁপাইতে লাগিল, বলছে এইটুকু কাশির পরিশ্রমে, সামান্য কাশতে কাশতেই কিন্তু হাঁপাচ্ছেন। সহসা আশঙ্কা হয়। কি আশঙ্কা হয় না সংসারের মেয়াদ বুঝি আর বেশি দিন নেই। তাকে দেখে মনে হচ্ছে তার আর সংসারের মেয়াদ বেশি দিন নাই, মানে এতটাই রোগা পটকা, এতটাই দেখে মনে হচ্ছে অসুস্থ, হ্যাঁ এরকম ব্যাপার। তো সেই জন্যই এটা মনে হচ্ছে যে ভিতরের কি একটা দুরারোগ্য রোগের সমস্ত দেহটা যেন দ্রুত বেগে ক্ষয়ের দিকে ছুটিয়াছে। মনে হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে তিনি একটা কোনো দুরারোগ্য কঠিন ব্যাধিতে বা রোগে আক্রান্ত এবং রোগে তিনি ভুগছেন, হ্যাঁ, এবং দ্রুত ক্ষয়ের দিকে, ক্ষয়ের দিকে মানে মৃত্যুর দিকে তিনি আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছেন। কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটো চোখের দৃষ্টি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো তার চেহারার মধ্যে অদ্ভুত হচ্ছে তার চোখের দৃষ্টিটা।
হ্যাঁ, এখানে বলতে চাইছেন হয়তো তিনি বেঁচে আছেন শুধুমাত্র তার চোখগুলোর জন্য। দেখো ভালো করে আমার চোখের বৈশিষ্ট্যগুলো একটু দেখে নিই। সে চোখ ছোট কি বড়, টানা কি গোল, দীপ্ত কি প্রবাহীন, এ সকল বিবরণ দিতে যাওয়াই বৃথা। বলছে এইসব বিবরণ দিতে যাওয়াটাই হচ্ছে বৃথা। অত্যন্ত গভীর জলাশয়ের মতো কি যে তাহাতে আছে, মানে তার চোখের মধ্যে জলাশয়ের মতো কি যে আছে, ভয় হয় এখানে খেলা চলিবে না, সাবধানে দূরে দাঁড়ানোই প্রয়োজন। মানে তার চোখের কাছে থাকাটাই হচ্ছে মুশকিল। তো তার চোখের মধ্যে এমন কিছু আছে যে বলছেন কি ভয় হয় যে সেখানে থাকাটা ঠিক নয়, সাবধানে দূরে দাঁড়ানোটাই প্রয়োজন। ইহারই কোনো অতল তলে তাহার ক্ষীণ প্রাণ শক্তিটুকু লুকানো আছে। তাহলে ইহারই কোনো অতল তলে, ইহারই বলতে ওই চোখের, বললাম যে অদ্ভুত তার চোখ, সেই চোখেরই কোনো অতল তলে গভীরে যেন তার প্রাণ শক্তিটুকু লুকিয়ে আছে। অর্থাৎ তার শরীরের এমন অবস্থা, তিনি মুমূর্ষু প্রায় মরণাপন্ন, কিন্তু তার চোখ দুটো এমন অদ্ভুত যে মনে হচ্ছে সেই চোখ দুটোর জন্যই তিনি এখনও বেঁচে আছেন, তার প্রাণটা যেন সেখানেই যেন লুকানো আছে। মৃত্যুও যেখানে প্রবেশ করতে সাহস করছে না, সেটা বলা হয়েছে মৃত্যুও সেখানে প্রবেশ করিতে সাহস করে না, কেবল এই জন্যই যেন সে আজও বেঁচিয়ে বাঁচিয়ে আছে। তাহলে আজও তাহলে এই জন্যই বেঁচে আছে, কিসের জন্য? তার ওই অদ্ভুত দুটো চোখের জন্য। অপূর্ব মুগ্ধ হইয়া সেই দিকে চাহিয়াছিল। এবারে অপূর্ব সেই দিকে চাইয়া আছে, কোন দিকে? ওই যে রাজনৈতিক সন্দেহভাজন বললাম সব্যসাচী মল্লিক, তার চোখ দুটোর দিকে চেয়েছিল, তাকিয়েছিল। সহসা নিমাইবাবু, নিমাইবাবু মানে কে বললাম? নিমাইবাবু হচ্ছেন দারোগা, এই থানার বড়বাবু। তো এই থানার যে বড়বাবু, এই বড়বাবুর সঙ্গে কিন্তু অপূর্বর কি অনেক আগে থেকেই পরিচয়। হুম, তো অপূর্ব তাকে কি বলেন? কাকাবাবু বলেন, আমরা সেটাও পরে জানতে পারবো। তো সহসা নিমাইবাবু তাহার বেশভূষার বাহার পারিপাঠ্যের প্রতি অপূর্ব দৃষ্টি আকৃষ্ট করিয়া সহাস্যে কহিলেন। তখন নিমাইবাবু তার বেশভূষা, তার এত সুন্দর এই সাজ পোশাক, অথচ তিনি রোগা পটকা, একদিকে ধুঁকছেন, রোগে ভুগছেন, অথচ তার বেশভূষার যে বাহার, চেহারার যে পারিপাট্য, তো তাতে করে হ্যাঁ একটু নিমাইবাবু মানে কি বলবো, একটু মানে তার ছিল মানে একটু কথা মানে ব্যঙ্গ হাসি, ঠিক আছে, হ্যাঁ ব্যঙ্গ করতে করতেই তিনি কিন্তু ওই কাকে না অপূর্বকে বলছেন, কি বলছেন নিমাইবাবু? তাহার বেশভূষার বাহার ও পারিপাট্যের প্রতি অপূর্ব দৃষ্টি আকৃষ্ট আকৃষ্ট করিয়া, মানে অপূর্বকে এরকম করে দেখিয়ে বলছেন, দেখো এরকম ব্যাপারটা, হ্যাঁ সহাস্যে বলিলেন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, তা স্বীকার করতে হবে। কি বলো অপূর্ব? হ্যাঁ এরকমভাবে দেখছো বাবুটার স্বাস্থ্য গেছে, মানে মরতে বসেছে, অথচ তার শখ দেখো একবার, তার চেহারা দেখো একবার, চেহারার পারিপাট্য দেখো একবার, বেশভূষা কেমন দেখো একবার, এটা বলতে চাইছেন। তো এই যে লাইনটা, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের পাঁচ নম্বরের এই প্রশ্নটা বা তিন নম্বরের প্রশ্নটা বারবার পরীক্ষায় পড়ে। তোমরা বিগত সালের কোশ্চেনগুলো উল্টে উল্টে দেখবে, এক বছর অল্টারনেট করে করে কোশ্চেনটা এসেছে। হয়তো গতবারে পড়েছে কিনা আমার ঠিক মনে পড়ছে না, তো যদি না পড়ে থাকে এবছর ধরে নাও তোমাদের এই প্রশ্নটি এখান থেকে পরীক্ষায় পড়বে। এই লাইনটা তুলে প্রশ্ন হবে যে উদ্দিষ্ট জনের চেহারা ও বেশভূষার পরিচয় দাও। এই প্রশ্নটা তোমাদের বারবার পরীক্ষায় আসে। হ্যাঁ, এতক্ষণে অপূর্ব তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল।
তাহার মাথার সম্মুখ দিকে বড় বড় চুল, এই যে চেহারার বর্ণনাগুলো সব লিখতে হবে, কিন্তু ঘাড় ও কানের দিকে নাই বললেই চলে। তাহলে কোথায় চুল ছিল কোথায় ছিল না এগুলো মনে রাখবে। হ্যাঁ, এমনই ছোট করিয়া ছাঁটা, তাহলে কোথায় চুলগুলো ছোট করে ছাঁটা কোন স্থানে, ঘাড় আর কানের দিকে। মাথায় চেরা স্মৃতি, মানে চেরা স্মৃতি মানে ওই মাঝে যেটা স্মৃতি আর কি। অপর্যাপ্ত তৈল নিষিক্ত, তৈল নিষিক্ত মানে তেল দিয়ে ভেজানো, মানে তেলে মানে চুকচুকে করা আর কি, হ্যাঁ মানে অপর্যাপ্ত মানে প্রয়োজনের থেকে বেশি তেল মেখেছে। কঠিন রুগ্ন কেশ হইতে নিদারুণ নেবুর তেলের গন্ধে, হ্যাঁ নিদারুণ মানে এখানে দারুণ প্রচণ্ড অর্থে, হ্যাঁ নেবুর তেলের গন্ধ উঠছে তার কোথা থেকে না তার ওই চুল থেকে, হ্যাঁ মাথায় নেবুর তেলের গন্ধ, আর তাতে ভরিয়া উঠেছে, ঘর ভরিয়া উঠে আছে। প্রশ্ন হবে ঘর ভরিয়া উঠিয়াছে, তাহলে ঘর ভরিয়া উঠেছে কিসে? ওই নেবুর তেলের গন্ধে। তার মাথায় যে তেল মেখেছেন কে? ওই যে রাজনৈতিক সন্দেহভাজন ব্যক্তিটি সব্যসাচী, তার মাথার থেকে যে নেবুর তেলের গন্ধ তাতে যেন ঘর ভরিয়া উঠেছে। গায়ে জাপানি সিল্কের রামধনু রঙের চুড়িদার পাঞ্জাবি, সব মনে রাখতে হবে কী রঙের চুড়িদার পরেছিলেন, হ্যাঁ বা তার পরনে বা গায়ে কিসের পোশাক ছিল, এগুলো সব মনে রাখতে হবে। সিল্কের মনে রাখবে, সিল্কের রামধনু রঙের চুড়িদার আর পাঞ্জাবি। তাহার বুক পকেট হইতে বাঘ আঁকা একটা রুমালের কিয়দংশ দেখা যাইতেছে। এটা পরীক্ষায় বারবার শর্ট কোশ্চেন আসে। তার বুক পকেট থেকে কী পাওয়া গিয়েছিল না একটা বাঘ আঁকা, বাঘ আঁকা একটা রুমাল, হ্যাঁ বা রুমালের মধ্যে কী আঁকা ছিল। বলছে বলছেন কি উত্তরীয়ের কোনো বালাই নেই। উত্তরীয় কি দেখবে পাঞ্জাবি পরলে, হ্যাঁ অনেকেই গলায় একটা উত্তরীয় মানে ওড়নার মতো একটা নেই, সেটাকে বলছে উত্তরীয়। তাহলে উত্তরীয়ের কোনো বালাই নেই। পরনে বিলেতি মিলের কালো মখমলে মখমলে পাড়ের সূক্ষ্ম শাড়ি। তাহলে তার পরনে ছিল বিলাতি মিলের কালো মখমল পাড়ের, মখমল মানে খুব মসৃণ আর কি, খুব মানে হ্যাঁ কী বলবো যেটা সুতির আর কি, সূক্ষ্ম শাড়ি। পায়ে সবুজ রঙের ফুল মোজা, মনে রাখবে কী রঙের মোজা পরেছিল। হাঁটুর উপরে লাল ফিতে দিয়ে বাঁধা, হ্যাঁ তাহলে হাঁটুর উপরে ফিতে দিয়ে সেই মোজাগুলোকে বাঁধা ছিল, হয়তো মোজাগুলো ঢিলে ছিল, খুলে যায়, সেই জন্যই সেগুলোকে বেঁধে রেখেছিল। আর বার্নিশ বার্নিশ করা পামশু, বার্নিশ মানে বেশ চকচকে পালিশ করা পামশু, তলাটা মজবুত, টিকসই করিতে আগাগোড়া লোহার নাল বাঁধানো, এবং সেগুলোকে আরও মজবুত করে রাখার জন্য লোহার নাল দিয়ে বাঁধিয়ে রেখেছেন জুতোগুলোকে। হাতে এক গাছি হরিণের শিঙের হাতল দেওয়া বেতের ছড়ি, এগুলো প্রত্যেকটা জায়গা তোমাদেরকে পড়ে রাখতে হবে, মনে রাখতে হবে, হ্যাঁ। তাহলে তার হাতে কী ছিল না এক গাছি হরিণের শিঙের, মনে রাখবে হরিণের শিং দিয়ে তৈরি, হ্যাঁ হাতল দেওয়া, হরিণের শিঙের হাতল লাগানো কি একটা ছড়ি ছিল হাতের মধ্যে। এগুলো সব হচ্ছে বিলাসিতা, ঠাটবাটের এগুলো এক এক বৈশিষ্ট্য, হ্যাঁ। তো কয়েকদিন কয়েকদিনের জাহাজের ধকলে সমস্তই নোংরা হইয়া উঠিয়াছে। বেশ কয়েকদিন তিনি জাহাজে জার্নি করছেন তো, করে করে বলছে তার সেই পোশাক পরিচ্ছদ সব কিছু যেন একটু নোংরা হয়ে গেছে। ইহার আপাদমস্তক অপূর্ব বারবার নিরীক্ষণ করিয়া কহিল, তাহলে বারবার ভালো করে অপূর্ব দেখলেন তার পা থেকে মাথা পর্যন্ত, আপাদমস্তক, আপাদমস্তক মানে কি পা থেকে মাথা পর্যন্ত। দিয়ে কহিল, অপূর্ব বললেন, কাকাবাবু, কাকাবাবু মানে নিমাইবাবুকে বলছেন, কি বলছেন কাকাবাবু, এ লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞাসা না জিজ্ঞেস না করেই ছেড়ে দিন। যাকে খুঁজছেন সে যে এ নয়, মানে যে সব্যসাচী মল্লিককে খুঁজছেন এ সে সব্যসাচী মল্লিক নয়, এই কারণেই বলছেন, কারণ সব্যসাচী মল্লিক হলে তার চেহারার এইরকম অদ্ভুত থাকবে, অদ্ভুত হবে না। হ্যাঁ, এই যে চুলের ছাঁট, চুলের যেরকম কাটা, হ্যাঁ, এক একজন ডাক্তার মানুষ তিনি, ঠিক আছে, বিলিত ফেরত তিনি ডাক্তার যাকে খুঁজছেন, তো সেই রকম মানুষের এইরকম সাজ পোশাক কিন্তু তার মধ্যে থাকবে না। তো সেই জন্যই তিনি নিশ্চিত দিয়ে বলছেন যাকে খুঁজছেন সে যে নয় তার আমি জামিন হতে পারি, মানে সেটা আমি নিশ্চিত করে আমি নিজে জামিন হয়ে বলছি, আপনি ওকে ছেড়ে দিন, এ কথা বললেন। তো নিমাইবাবু চুপ করিয়া রহিলেন। তাহলে নিমাইবাবু চুপ করিয়া রহিলেন, প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের শর্ট কোশ্চেনের জন্য। এই নিরম নিমাইবাবুর নীরবতার বা চুপ করে থাকার কারণটা কি? তখন লিখতে হবে যখন অপূর্ব ওই কথা বলল যে এ যে সেই ব্যক্তি নয়, ঠিক আছে, অর্থাৎ যাকে খুঁজছেন সে এই ব্যক্তি নয়, এই কথাটা শুনেই বা আমি তার জামিন হতে পারি, অপূর্বের মুখে এই কথা শুনেই কিন্তু নিমাইবাবু চুপ করে গেলেন। অপূর্ব কহিল, আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। ওই যে কথা বললাম যে তার যাকে খুঁজছেন তার কালচার আর এর এর কালচারের মধ্যে কোনো সাদৃশ্য নেই, মিল নেই, সুতরাং এ সেই ব্যক্তি হতে পারে না, হ্যাঁ, অতএব তাকে ছেড়ে দিন। এটাই হচ্ছে অপূর্বর বক্তব্য। তো নিমাইবাবু হাসিয়া ঘাড় নাড়িলেন এবং কহিলেন, হ্যাঁ, ঘাড়টা নেড়ে বললেন, তোমার কি নাম হে? বলছে তোমার নাম কি হে? কাকে জিজ্ঞাসা করছে? ওই ব্যক্তিকে যাকে আটকে রেখেছিলেন। হ্যাঁ, তোমার নাম কি হে? তখন তার পরিচয় দিয়ে বলছেন, আগে গিরিশ মহাপাত্র। একদম মহাপাত্র, হ্যাঁ, একটু এটা এই যে এরকম তার সাজ সাজগোজ দেখে, হ্যাঁ হ্যাঁ, তার ওই যে বেশভূষার পারিপাট্য দেখে, হ্যাঁ, তিনি বলছেন যে একদম মহাপাত্র, তুমিও বোতলের খনিতেই কাজ করছিলে না, এখন রেঙ্গুনেই থাকবে? জিজ্ঞাসা করছেন। তোমার বাক্স, তার প্রশ্ন হবে এখন রেঙ্গুনেই থাকবে, এই যে জিজ্ঞাসাটা কাকে করলেন, কে করলেন, বা তুমিও তেলের খনিতেই কাজ করছিলে না, এই যে প্রশ্নগুলো কে কাকে করছেন, এগুলো সব মনে রাখতে হবে। হ্যাঁ, তোমার বাক্স বিছানা তো খানা তল্লাশি হয়ে গেছে, দেখি তোমার ট্যাঁকে ও পকেটে কি আছে, এগুলো মনে রাখতে হবে। ট্যাঁকে পকেটের মধ্যে কী কী ছিল? দেখো, ট্যাঁকের মধ্যে ছিল দুটো জিনিস, একটি টাকা এবং গন্ডা ছয়েক পয়সা। বলেই দিয়েছেন, তার ট্যাঁক হইতে একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা বাহির হইল। পকেট হইতে একটা লোহার কম্পাস, মাপ করিবার কাঠের একটা ফুটরুল, কয়েকটা বিড়ি, একটা দেশলাই এবং একটা গাঁজার কলিকি। দেখো, তাহলে পকেট থেকে পাঁচটা জিনিস আর ট্যাঁক থেকে দুটো জিনিস, এগুলো তোমাদের মনে রাখতে হবে, পরীক্ষায় কিন্তু বারবার প্রশ্ন আসে এগুলো থেকে। হ্যাঁ, নিমাইবাবু কহিলেন, তুমি গাঁজা খাও? তো লোকটি অসংকোচে, কোনো রকম সংকোচ না রেখে জবাব দিল, আজ্ঞে না। তবে এ বস্তুটি পকেটে কেন? তাহলে বস্তুটি কি প্রশ্ন হবে, এই বস্তুটি পকেটে কেন, জিজ্ঞাসাটি কে করেছেন, কাকে করেছেন, এসব প্রশ্ন হবে। নিমাইবাবু জিজ্ঞাসা করছেন কাকে? ওই যে গিরিশ মহাপাত্রকে। এখানে কিন্তু গিরিশ মহাপাত্র তিনি নিজের পরিচয় দিয়েছেন, ঠিক আছে, সব্যসাচী মল্লিক সন্দেহে যাকে আটকে রেখেছিলেন। তো বলছেন, আগে পথে কুড়িয়ে পেলাম, যদি কারো কাজে লাগে তাই তুলে রেখেছি। বলছে এই কারণেই আমার পকেটে গাঁজা আছে, কারণ আমি পকেটে আমি এটা রাস্তায় কুড়িয়ে ফেলেছিলাম, সেটা আমি নিজের পকেটে রেখে দিয়েছি, যদি কারো কাজে লাগে সেই কারণেই। তখন জগদীশবাবু এই সময়ে ঘরে ঢুকিতেই, জগদীশবাবু এবার এলেন থানার ঘরে, থানার ঘরের মধ্যে। যখনই ঘরে ঢুকলেন তখন নিমাইবাবু হাসিয়া কহিলেন, হেসে বললেন, দেখো জগদীশ, কিরূপ সদাশয় ব্যক্তি ইনি ইনি। তাহলে এই লাইন থেকে প্রশ্ন হবে, কিরূপ সদাশয় ব্যক্তি ইনি, তাহলে কে কাকে কথাটি বললেন? কথাটি কে বললেন না, কথাটি বলছেন নিমাইবাবু, কাকে? জগদীশবাবুকে বলছেন। সদাশয় ব্যক্তি বা উদ্দিষ্টজনটিকে, তখন লিখতে হবে ওই যে কে এখানে বলবে, গিরিশ মহাপাত্র। যে যদি কারু কাজে লাগে তাই গাঁজার কলকেটি কুড়িয়ে পকেটে রেখেছেন।
বলছে উনি নাকি বলতে চাইছেন কারো যদি কাজে লাগে তো সেই কারণেই নাকি তিনি তার পকেটে গাঁজার কলকেটি কুড়িয়ে রেখেছেন, এটাই বলতে চাইছেন। হ্যাঁ, ক্ষণকাল মৌন থাকিয়া কহিলেন, মৌন মানে নীরব থেকে বললেন, গাঁজা খাবার সমস্ত লক্ষণই তোমাতে বিদ্যমান বাবা, বললেই পারতে যে খাই, কিন্তু কদিনই বা বাঁচবে, এই তো তোমার দেহ, আর খেও না। বুড়ো মানুষের কথাটা শোনো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা লাইন। বুড়ো মানুষটিকে, বুড়ো মানুষের কোন কথাটা শুনতে বললেন? ওই যে আর গাঁজা খেও না, তাকে বলছেন তোমার যা শরীর যা দেহ, এতে করে তুমি যদি এত গাঁজা খাও তাহলে তোমার কদিন চলবে, এই কথাটা, এই পরামর্শটা। হ্যাঁ, তো এটাই হচ্ছে বুড়ো মানুষের কথা। বুড়ো মানুষটা হচ্ছেন কে? নিমাইবাবু। তো মহাপাত্র তখন মাথা নাড়িয়া অস্বীকার করিয়া বলিল, আজ্ঞে না মাইরি, খাইনে, তবে ইয়ার বন্ধুকেও তৈরি করে দিতে বললে দিই। হ্যাঁ, বলছে আমি নিজে খাইনি, সত্যি খাইনি, কেউ যদি কোনো বন্ধু আমাকে গাঁজা তৈরি করে দিতে বলে তখন আমি তাকে তৈরি করে দিই, এই মাত্র, নইলে নিজে খাইনি। জগদীশবাবু চটিয়া উঠিয়া কহিলেন, তখন জগদীশবাবু চটিয়া উঠিলেন, খুব রেগে গেছেন, রেগে যেয়ে বলছেন দয়ার সাগর, পরকে সেজে দিই নিজে খাইনি। হুম, বলছে পরকে সেজে দিই, যা হোক বললেই হলো আর কি, এরকম ব্যাপারটা। হ্যাঁ, মিথ্যেবাদী কোথাকার, তাহলে কে কাকে মিথ্যেবাদী বললেন, কেন বললেন, এগুলো প্রশ্ন হবে। তাহলে জগদীশবাবু মিথ্যেবাদী বলছেন কাকে? ওই গিরিশ মহাপাত্রকে। কেন? কারণ তিনি বললেন নিজে খাইনি গাঁজা, আমার পকেটে আছে ঠিকই, কিন্তু আমি নিজে খাইনি, পরকে সেজে দিই, কেউ যদি খেতে চায় তাকে সেজে দিই। তো অপূর্ব কহিল, বেলা হয়ে গেল, আমি এখন তবে চললুম কাকাবাবু। তাহলে অপূর্ব এবারে তার কাকাবাবু মানে কে? নিমাইবাবুকে বলছেন আমি চললাম, বেলা হয়ে গেছে। নিমাইবাবু উঠিয়া দাঁড়িয়া দাঁড়াইয়া বলিলেন, আচ্ছা তুমি এখন যেতে পারো মহাপাত্র, কি বলো জগদীশ, পারে তো? তখন জগদীশ সম্মতি জানাইলে কহিলেন, জগদীশ বাবু যিনি দারোগাবাবু তাকে বলছেন আর কি, যেতে পারে তো। তখন জগদীশবাবু সম্মতি দিলেন আর কি। হ্যাঁ, জানাইলে বললেন, কিন্তু নিশ্চয়ই কিছু বলা যায় না ভাইয়া, আমার মনে হয় এ শহরে আরও কিছুদিন নজর রাখা দরকার, রাত্রের মেল ট্রেনটার প্রতি একটু দৃষ্টি রেখো। এই যে কিসের জন্য দৃষ্টি রাখতে বলছেন? ওই যে রাজনৈতিক সন্দেহভাজন যে লোকটিকে খুঁজে বেড়াচ্ছেন বিপ্লবী, হ্যাঁ, ওই কে খুঁজছেন? এই পুলিশ প্রশাসন আর কি। তো তার কথা বলছেন যে মেল ট্রেনটা তাকে অনেকদিন ধরে খুঁজেও খুঁজে পাচ্ছে না, তখন বলছেন মেল রাতের মেল ট্রেনটার দিকে একটু দৃষ্টি রেখো। সে যে বর্মায় এসেছে এ খবর সত্য। প্রশ্ন, এ খবর সত্য, কোন খবর সত্য? সে বর্মায় এসেছে, মানে যাকে খুঁজছেন পুলিশ সে বর্মায় এসেছেন। তো জগদীশ কহিলেন তা হতে পারে, মানে কাকে খুঁজছে পুলিশ? সব্যসাচী মল্লিককে। হ্যাঁ, তো কিন্তু এই জানোয়ারটাকে ওয়াচ করবার দরকার নেই বড়বাবু। বলছে এই জানোয়ারটাকে দেখার দরকার নেই, নেবুর তেলের গন্ধে বেটা থানা শুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিল। বড়বাবু হাসিতে লাগিলেন। তাহলে বড়বাবু কোন কথায় হাসলেন মনে রাখবে। বড়বাবুটা কে? বড়বাবু হচ্ছেন নিমাইবাবু। জগদীশবাবুর ওই কথায় হাসতে লাগলেন। জগদীশবাবু বললেন যে একে আর আটকে রাখার দরকার নেই, এ যা, একে রাখলে থানা শুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিচ্ছে একবারে নেবুর তেলের গন্ধে। অপূর্ব পুলিশ স্টেশন হইতে বাহির হইয়া আসিল এবং প্রায় তাহার সঙ্গে সঙ্গেই মহাপাত্র তাহার ভাঙা টিনের তোরঙ্গ ও চাটাই জড়ানো ময়লা বিছানার বান্ডিল বগলে চাপিয়া ধীর মন্থর পদে উত্তর দিকে রাস্তা ধরিয়া সোজা প্রস্থান করিল। তাহলে অপূর্ব সোজা বেরিয়ে গেলেন। ঠিক আছে, আচ্ছা আজকে আলোচনাটি এখানেই শেষ করছি।
এরপরে আবার পরবর্তী ভিডিওতে বাকি অংশটা নিয়ে আসবো। তাহলে তোমরা আবার বলি, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে যাও মন দিয়ে। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো, হুম তাহলে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। এবং যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে তোমরা জানাবে, তাহলে আমি তোমাদের সমস্ত পাঠ্য আরও যে যে পাঠ্যগুলো রয়েছে এইভাবে কিন্তু আলোচনা করে দেবো, যদি তোমরা কমেন্ট করে জানাও। আজকে এখানেই তাহলে ভিডিওটি শেষ করলাম।